এই শিয়ালের বাচ্চাটা যখনই সকালে ঘুম থেকে ওঠে তখনই তাকে গাজর খেতে দেওয়া হয়, কারণ তার বাবা মা ছিল দুইটা হাঁস যারা তাকে পেলে পুষে বড় করেছিল। এরপর বাচ্চাটা খেলার জন্য বাইরে চলে যায় আর একটা প্রজাপতির পিছু করতে করতে জঙ্গলের মধ্যে পৌঁছে যায়। কিন্তু তখনই সে একটা শিয়ালকে দেখতে পায় যে কিনা একটা হাঁসকে শিকার করছিল। যা দেখার পর বাচ্চাটা অনেক ভয় পেয়ে দৌড়াতে দৌড়াতে তার ঘরে চলে যায়। এরপর সবগুলো কথা তার বাবা মাকে বলতে শুরু করে, কিন্তু যখনই হাঁসটা তাকে বোঝানোর চেষ্টা করে তখন সে প্রচন্ড রেগে সেই হাঁসটার উপরেই আক্রমণ করে দেয়, যার কারণে হাঁসটার গলা থেকে রক্ত বের হতে শুরু করে দিলে বাচ্চাটা রক্ত দেখে অনেক ভয় পেয়ে আবার জঙ্গলের দিকে চলে যায়, কারণ সে চাইছিল না যে সে ভুল করে তার বাবা মাকে মেরে ফেলে। কিন্তু তখনই সে একটা ইঁদুরকে দেখতে পায় যেটাকে একটা পেঁচা শিকার করতে চাইছিল। এই জন্য শিয়ালটা পেঁচাটাকে ভয় দেখিয়ে সেই ইঁদুরটাকে বাঁচিয়ে দেয়, যার কারণে ইঁদুরটা অনেক খুশি হয়ে তাকে ধন্যবাদ দেয়। কিন্তু তখনই শিয়ালটার বাবা মা তার খোঁজ করতে করতে জঙ্গলে চলে আসে, কারণ তারা সেই ছোট্ট শিয়ালটাকে অনেক ভালোবাসতো। এই জন্য সে একটা ফর্মকে তার গলার সঙ্গে বেঁধে দেয়, যা দেখে শিয়ালটার মন গলে গেলে সে আবারও তাদের সঙ্গে থাকতে রাজি হয়ে যায়। তো বন্ধুরা, যাওয়ার আগে ভিডিওটাকে লাইক।